আপনি কি সরকারি ব্যবস্থাপনায় রাশিয়ায় চাকরি করতে চান? বোয়েসেলের মাধ্যমে সরাসরি নিয়োগ সুযোগ হচ্ছে। এই ভিডিওটি থাকছে আবেদন প্রক্রিয়া, বেতন সুবিধা এবং গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আবেদনটি নিশ্চিত করুন। বাংলাদেশ ওভারসিজ বোয়েসেল এই নিয়োগটি সাম্প্রতিক তিনটি পদে নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। আমরা সরাসরি ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করব এবং তাদের ওয়েবসাইটে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে পদের নাম Team Leader, সংখ্যা দশ জন, বেতন দুই দশমিক পঞ্চাশ ইউএস ডলার প্রতি ঘন্টা। Pipe Fitters তিরিশ জন, বেতন এক দশমিক আশি পয়সা ইউএস ডলার প্রতি ঘন্টা। হেল্পার ষাট জন, এক দশমিক পঞ্চাশ ইউএস ডলার প্রতি ঘন্টা। আগ্রহ প্রার্থীদের অবশ্যই গ্যাস অথবা তেল প্ল্যান্ট কোম্পানিতে কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আমরা এখন চাকরির শর্তাবলীগুলো দেখব। এক নম্বর হচ্ছে প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে ভাষায় পারদর্শী হতে হবে এবং রাশিয়া ভাষায় পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করা হবে। সংশ্লিষ্ট কাজে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে অবশ্যই। চাকরির চুক্তি এক বছর, নবায়নযোগ্য। শিক্ষানবিশকাল তিন মাস। যারা যোগ্য হবেন তাদের অবশ্যই তিন মাস শিক্ষানিবেশকাল, এখানে তিন মাস কাজ করতে হবে। প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা খাওয়া, কর্মস্থলে যাতায়াত সুবিধা কোম্পানি বহন করবে। আবেদন প্রার্থীকে অবশ্যই তেল গ্যাস কোম্পানিতে কাজ করার বৈধ অভিজ্ঞতা সনদ দাখিল করতে হবে, যা পরবর্তী যাচাই করা হবে। প্রাথমিক চিকিৎসা খরচ কোম্পানি বহন করবে। অন্যান্য শর্তাদি রাশিয়ার শ্রম আইন অনুযায়ী হবে। Pipe Fitters এবং Team Leader পদে চূড়ান্ত প্রার্থীদের কোম্পানির যোগদানের পরবর্তীতে তাদের দক্ষতার যে সার্টিফিকেটটি আছে এটি দেখাতে হবে। এখানে হেল্পারদের দক্ষতার সার্টিফিকেট না থাকলেও চলবে। যাদের দক্ষতা নেই তারা হেল্পার পদে আবেদন করতে পারেন। এটি একটি খুবই সুবর্ণ সুযোগ। কাজের সময় এবং হিসাবটি বলে দিচ্ছি আপনাদের। এখানে কাজের সময় সোমবার থেকে শনিবার দশ ঘন্টা, পরিশোধিত বেতন এগারো ঘন্টা, সাধারণত আট ঘন্টা এবং সাথে দুই ঘন্টা ওভারটাইম। ওভারটাইম মূল বেতনে দেড় গুণ হারে প্রদান করা হবে। সোম থেকে শনিবার যারা হেল্পার পদে আছেন তারা দেড় গুণ পাবেন, মানে আড়াই ডলার করে। ওভারটাইমটা দুই ঘন্টা। রবিবার ছুটির দিন এখানে দশ ঘন্টা কাজ করতে পারবেন, সাধারণত বিশ ঘন্টার জন্য বিশ ঘন্টা করতে পারবেন। ছুটির দিন কাজ করলে মূল বেতনের দুই গুণ হারে প্রদান করা হবে, দুই গুণ। এখানে যদি দেড় ডলার থাকে দুই গুণ হবে আপনার তিন ডলার থেকে সাড়ে চার ডলারের মতো। রবিবার ছুটির দিন আট ঘন্টা পরিশোধিত বেতন। যদি ছুটির দিন কাজ না করলে শুধুমাত্র সাধারণ কর্মঘণ্টা ও সাধারণ হারে যে বেতনটি আছে সেটি প্রদান করা হবে। এখানে বুঝতেই পেরেছেন আপনারা কাজের সময় এবং বেতন দেওয়ার সিস্টেমটা। অন্যান্য শর্তাবলী, নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, মেডিকেল ফি দুই হাজার টাকা, ভিসা স্ট্যাম্পিং ফি দশ হাজার ছয়শো টাকা। এখানে ছাপ্পান্ন হাজারের সাথে দুই হাজার এবং ছয় হাজার দশ হাজার ছয়শো টাকার মতো ফি প্রদান করতে হবে। ইংরেজিতে বায়োডাটা, ট্রেনিং সনদ, পাসপোর্টের রঙিন কপি এবং অন্যান্য যেসব অভিজ্ঞতা সনদ আছে সেগুলো বোয়েসেলের লিঙ্কে আগামী সতেরো তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন দ্রুত করার অনুরোধ করা হচ্ছে। চূড়ান্ত প্রার্থী স্ব স্ব ট্রেডের উপর আরপিএল উত্তীর্ণ সনদ আবশ্যক। উল্লেখ্য, ভিসা ওয়ার্ক পারমিট চলে আসলে যদি রাশিয়াতে অনীহা প্রকাশ করেন কেউ যেতে, তাদের পে অর্ডারটি বাতিল বলিয়া গণ্য হবে। বোয়েসেলের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া চূড়ান্তভাবে গণ্য হবে। এখানে নিয়োগকারী কোম্পানি প্রতিনিধি কর্তৃক বোয়েসেলের অফিসে এটি ইন্টারভিউ গ্রহণ করা হবে। আবেদন আগে আসলে আবেদনটি চাকরির নিশ্চয়তা পাবেন ইন্টারভিউ দেওয়ার। এই আবেদন লিঙ্কটিতে প্রবেশ করবেন, সাথে সাথে আপনাদের গুগল ডক ফাইল এমনটিভাবে চলে আসবে। দেখা যাবে সিভি russia লেখা। একজন ব্যক্তি একটি পদে একবার আবেদন করতে পারবেন, দ্বিতীয়বার আবেদন করতে পারবেন না। এটা যাচাই বাছাই করা হবে। আমরা হেল্পারে ক্লিক করলাম, এখানে নাম, বাবার নাম, পাসপোর্ট নাম্বার, ফোন নাম্বার দুটি, কোথায় কাজ করেন এটি দিতে হবে, জয়েনিং ডেট নিচে দেখতে পাচ্ছেন, সিভি, পাসপোর্ট কপি এবং সার্টিফিকেট যা যা আছে এখানে একটি ওয়ান এমবি সাইজে ফাইলটি আপলোড করে সাবমিট করে গেলেই আপনাদের সাবমিটটি সম্পূর্ণ হয়ে যাবে। পরবর্তী এস এম এস বা বোয়েসেলের ওয়েবসাইটে প্রার্থীদের নাম সহ উল্লেখ করে দেওয়া হবে। আপনারা দেখতে থাকুন এবং দ্রুত আবেদন করুন, আপনাদের চাকরিটি নিশ্চিত করুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দিন, লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।